আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন এক আইটেম, চিপস আর ডিম দিয়ে তৈরি সুপার কুড়কুড়ে মুড়মুড়ে অমলেট রেসিপি। এটা খেতে যেমন মজার, বানাতেও তেমন সহজ। চলুন দেখে নিই কীভাবে বানিয়ে নেব। এখানে আমি এক প্যাকেট মিস্টার টুইস্ট চিপস নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো চিপস ব্যবহার করতে পারবেন। দিয়ে আমি প্যাকেটটা এক সাইডে কেটে নিচ্ছি, একটা কেসি দিয়ে কেটে নিয়ে আমি একটা শিল দিয়ে বা পুতা দিয়ে এই যে এভাবে মিহি গুঁড়া করে গুঁড়া করে নেব, মিহি করে গুঁড়া করে নেব। ভেঙে নিচ্ছি এই যে। এখন যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিবেন। দিয়ে আমি আধা কাপ পেঁয়াজ দিয়েছি মিহি কুচি করে কাটা। দিয়ে এখন আমি দিয়ে দেবো, এটা প্যাকেটটা দাঁড়াচ্ছে না তাই আমি একটা মিক্সি বলে নিয়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ 4টা কুচি করে কাটা, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি আমি 3টা ডিম ভেঙে নেব। আপনারা 2টা ডিম দিয়েও বানিয়ে নিতে পারবেন, 4টা ডিমও বানিয়ে, 4টার বেশি প্যাকেটে দেওয়া যাবে না, তাহলে ধরবে না। দিয়ে এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি আর পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা অপশনাল, আমার বাসায় ছিল তাই দিলাম। আপনারা পুদিনা পাতার পরিবর্তে আপনারা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারবেন। আমি সামান্য লবণ দিয়েছি, কেন চিপসে অলরেডি লবণ থাকে তাই আমি অল্প লবণ দিয়েছি। দিয়ে প্যাকেটটা আমি 2টা ভাঁজ দেবো, দিয়ে এভাবে স্টাম্প প্লাজা দিয়ে মুখটা আটকে নেব। আপনারা চাইলে রাবার বা যে সুতা দিয়েও মুখটা বেঁধে দিতে পারবেন। এভাবে আটকে দিলে কি হবে, স্টাম্প প্লাজা দিয়ে শেপটা ভালো আসবে, অমলেটে দেখতে সুন্দর লাগবে। এই যে আমার আটকানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে পানি দিয়ে নিচ্ছি, নিয়ে এখানে আমি প্যাকেটটা এখন দিয়ে দেবো। পানি বলক আসলে পানিটা বেশি উপরে দেওয়া যাবে না, যেন মাঝামাঝি থাকে সেইভাবে পানিটা দিতে। উপরে দিলে কি উপরে পানিটা ঢুকে যাবে, ডিমটা খালি সেদ্ধ হবে না। আমি একটা স্ট্যান্ড দিয়ে নিলাম, খালি দাঁড়িয়ে থাকতে পারলে। আপনারা স্ট্যান্ড না থাকলে বাসে আপনারা যে কোনো বাটি দিয়ে প্যাকেটটা এভাবে ভাপিয়ে নিতে পারবেন। আমি ঘড়ি ধরে 20 মিনিট ভাপিয়ে নিয়েছি এভাবে। এটা প্যাকেটটা মোটা তো, তাইতে 20 মিনিট লেগেছে, 20-25 মিনিট লাগবে। আমার 20 মিনিট পরে আমি নামিয়ে নিচ্ছি। যে ঠান্ডা হলে আমি প্যাকেটের মুখটা এখন কেটে নিচ্ছে, কেটে আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজা। অবশ্যই বাসায় ট্রাই করবেন, করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। এতে দেখেন আমার হয়ে গেছে। এখন এই যে নামিয়ে নিলাম, প্যাকেট থেকে ছাড়িয়ে নিয়ে এখন কেটে নিচ্ছি। এই যে কেটে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা গরম গরম খেয়ে দেখবে দারুণ লাগবে ডিমের এই অমলেট কারি চিপস দিয়ে বানানো। দেখলেন তো কত সহজে বানিয়ে নেওয়া যায় ডিমের এই অমলেট কারি, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন, একদম সফট নরম, খেতে খুবই মজা হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।